ওই ইয়াহু, আজকে তো বাইরে একদমই বৃষ্টি নেই। সকালে বৃষ্টি হচ্ছিল, এখন আবার বিকালে কোনো বৃষ্টিই নেই। আজকে তো আমি পার্কে যাব, কারণ Avatar world নতুন পার্ক এসেছে যে। ওয়াও, আমার যে কি আনন্দ লাগছে। পার্কে গিয়ে আমি স্লাইডে চড়বো, দড়ি দিয়ে সবার উপরে উঠবো, উপরে উঠে অনেক মজা করবো। ইয়াহু, আমার যে ভাবতে যে মজা লাগছে। আর আরও বড় বিষয়, প্রথম 10 জন বাচ্চাদের জন্য অফার রয়েছে। তাড়াতাড়ি যেতে হবে। কি পরবো? আমি এই টপটা পরি আর হচ্ছে একটা স্কার্ট পরিনি, তাহলেই আমাকে অনেক বেশি ভালো লাগবে, কারণ ওখানে গিয়ে খুব মজা করে খেলতে হবে যে। আমি যদি এখন এত বড় জামা পরি খেলতে পারবো না। ও যাই দেখে মা রেডি হলো কি না। মা তো বললো আজকেই নিয়ে যাবে। মা কি করছে? মা কি এখনো রেডি হলো নাকি? আরে মা, তুমি এখনো রেডি হওনি? আরে সোনা, কি হলো? আমি এখন রেডি হব কেন? আজকে আবার কি? আজকে তো বাহিরে যাওয়ার কথা ছিল, কিন্তু দেখো না কিভাবে ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টির মধ্যে বাহিরে যাওয়া ভালো হবে না। আর যে তোমার স্যার আজকে ফোন করেছিল, বললো নাকি আজকে আসবে, তো কালকে বললো আসবে না, তো আমরা কালকে যাবো। আর তুমি যাও গিয়ে স্যারের পড়া করো। কি আজকে স্যার আসবে? আর বৃষ্টি কোথায় দেখতে পাচ্ছ মা? আমি তো কোনো বৃষ্টিই দেখতে পেলাম না বাহিরে। এবার কি? বুঝলামই না তো। স্যারও আবার আজকে আসবে, কি যে করি বুঝছি না। মা, স্যার আজকে আসুক, আমরা তাড়াতাড়ি এসে পড়বো। আরে তাহলে HW কে করবো? যা গিয়ে HW করবো। সবসময় পড়াশোনায় ফাঁকি দেওয়া। আর দেখতে পাচ্ছিস না কিভাবে ঝমঝম করে বৃষ্টি? কি চাইছিস তুই? বৃষ্টিতে ঠান্ডা লাগিয়ে আর স্কুলে যাবি না, ঠিক তাই তো? এসব একদমই চলবে না। যাও এখন তুমি গিয়ে এখন HW করো গিয়ে, এসব চলবে না আমার সাথে। ব্যাপার মা, বৃষ্টি কোথায় দেখতে পাচ্ছি না? ব্যাপারটা বুঝলাম না। আমাকেই মনে হয় দেখতে হবে যে আসলেই কি বৃষ্টি টিষ্টি হচ্ছে নাকি। কই বাইরে তো কোনোই বৃষ্টি নাই, আমি তো বাহিরে কোনো বৃষ্টিই দেখতে পাচ্ছি না। মা কোথায় দেখতে পেল বৃষ্টি? আরে আবার মনে হলো বাইরে বৃষ্টি হচ্ছে না, কি হলো? কোথায় বৃষ্টি? আমি তো বাইরে কোনো বৃষ্টিই দেখতে পাচ্ছি না, বাইরে কত সুন্দর রোদ। আরে আবার কেন মনে হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে? আবার বৃষ্টি কোথায় গেল? আমার সাথে এসব কি হচ্ছে? আমি একদমই বৃষ্টি দেখতে পাচ্ছি না, মাই সাথে বৃষ্টি দেখতে পাচ্ছে। আবার এবারে আমি মাকে গিয়ে বলবো যে মা, বাইরে তো কোনো বৃষ্টিই নেই, আমাকে আজকে পার্কে নিয়ে যেতেই হবে।
মা তুমি বাইরে কোথায় বৃষ্টি দেখতে পেলে? আমি যে বাইরে গিয়ে দেখে আসলাম, বাইরে যে কোনোই বৃষ্টি নেই। কি ব্যাপার মা, বাইরে তো কোনো বৃষ্টি না, আমি যে দেখে এসে বললাম। বলো তো তুমি কোথা দিয়ে আবার বৃষ্টি দেখতে পেলে? চলো না আজকে। আরে তো বিরক্ত করিস কেন তুই? বললাম না বাইরে এত বৃষ্টি, তুই দেখতে পাচ্ছিস না যে আমি জানালার কাছে বসে রয়েছি? দেখ বাইরে এত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কি তুই বাইরে গিয়ে ঠান্ডা লাগাতে চাস? যা এখনই রুমে গিয়া HW করবে কে? বললাম না তো স্যার আজকে আসবে, ফোন দিয়ে বলেছে। বলছি তো কালকে যাবো কালকে যাবো, এই মেয়েটা তো না কোনো কথাই শোনে না। যা গিয়ে এখন HW করার গে, স্যার আসলে পরে মার খেতে হবে নাইলে। ভালোই লাগে না মা, কেন বৃষ্টি দেখতে পাচ্ছি? আমি তো মাকে বললাম যে স্যার আসুক, আমি তাড়াতাড়ি পড়া শেষ করে ফেলবো। আমার ভালোই লাগে না একটু, মা আমার কথাই শুনি না। এছাড়া যে আমার কিছু করার নেই, আমাকে কালকে পর্যন্ত আবার অপেক্ষা করতে হবে, আমি কি করব? ভালোই লাগে না। আজকে সারাদিন মিলিদের বাড়িতে, মানে মিলিদের ওখানে এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি একবার হয় আবার থেমে যায়, আবার হয় আবার থেমে যায়, আবার হয় আবার থেমে যায়, সারাদিন বৃষ্টি এরকম করে ঝমঝম করে হতেই ছিল। রাত হয়ে গেল, শেষে শুধুই আফসোস করছিল, সেই ড্রেসটা যে এত পছন্দ করে পরেছিল সেটা আবার সে গুছিয়ে রাখলো, কালকে যাবে বলে। মিলির অনেক বেশি মন খারাপ হচ্ছিল, কি করবে সে, সে শুধুই আফসোস করছিল। পরে সে জানলায় বসে বসে চুপচাপ বৃষ্টি দেখছিল। মিলি শুধুই বৃষ্টি দেখছিল, কিছু যে করার নেই। তাদের জানলা দিয়ে পার্কটার হালকা আলো দেখা যাচ্ছিল। পরে রাত হয়ে যায়, মিলি ঘুমিয়ে পড়ে।
যখন রাত হয়ে তারা।
যে রাতটা কেটে গেলে তো অন্তত সকালের পর বিকাল পর্যন্ত ওয়েট করলে সে পার্কে যেতে পারবে। ও নো নো নো, আর সময় কাটাস না মিলি, তাড়াতাড়ি নাম, দেখ বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি দেখতে হবে যে বৃষ্টি হচ্ছে কিনা বাহিরে। ও ইয়ে, আজকে বাইরে একদমই বৃষ্টি নেই। আজকে যে আমার কি ভালো লাগছে, শুধুমাত্র বিকালের পর্যন্ত অপেক্ষা, বিকাল হলেই আমি শুধু পার্কে চলে যেতে পারবো। হওয়ার পর বিকাল হয়ে গেছে, তাড়াতাড়ি আমি আবার সেই ফ্রক আর টপটা পরে নিই। এখন আমার খুব ভালো লাগছে, কারণ আজকে বাইরে নেই বৃষ্টি, বিকালেও হচ্ছে না। এখন আমি মাকে বলবোই বাইরে যেতে হবে। মা তুমি ঘুমাচ্ছ কেন? তুমি না বললে আজকে বাইরে যাবা? চলো চলো, আমি তো রেডি হয়েছি, তুমি এখনো হইলে না কেন? হ্যাঁ কি আজকে বাইরে যাব? ও হ্যাঁ, আজকে তো আবার বাইরে যাওয়ার কথা বলেছিলাম। আজকে কি বৃষ্টি হচ্ছে নাকি? না তো আজকে আবার বৃষ্টিও দেখা যায় না। আচ্ছা চল যাই, তোকে নিয়ে আজকে ঘুরিয়েই আসি, যেহেতু তোর স্যারও আসবে না, চল। ও মা তুমি যাবে, তাড়াতাড়ি চলো।
আমার যে কি আনন্দ লাগছে। মিলি তো খুশিতে তার মার সাথে দৌড়ে দৌড়ে পার্কের দিকে যাচ্ছিল। তারা যায় হলো সেই পার্ক। পার্কে পৌঁছানোর পর, মা এটাই সেই পার্কটা, ওয়াও এত সুন্দর, আমার যে কি ভালো লাগছে, পার্কটা যে এত সুন্দর আমি আশাই করিনি। আজকে আমি পার্কে এত মজা করব, এত মজা করব। মিলির মা খোঁজ নিল সেই 10 জন বাচ্চার অফারটা রয়েছে কিনা। সে বলল, আপনার মেয়ে খুবই ভাগ্যবতী, এটাই শেষ অফার, মানে সে 10 নম্বর বাচ্চা, যান গিয়ে মজা করুন, সব রাইড ফ্রিতে চড়ুন। ও মিলি তো একেতে খুশি, তার মা সেই খুশির খবরটা দিল। মিলি তো খুশিতে লাফাতে শুরু করলো, সে তার মাকে রেখেই দৌড়ে চলে যেতে থাকলো, পুরো পার্কটা ঘুরে দেখলো। সেই দিকে মিলির বেচারা মা তার পিছন পিছনই শুধু কেবল হাঁটছিল। কি করবে মিলি যে এতই খুশি। মিলির মা মিলিকে ডাক দিল, মিলি একটু শোনেও, তুমি যাও সব রাইড চড়তে থাকো, আমি এখানে একটু বসি। মিলির যে উত্তর দেওয়ার সময় নেই, মিলি তো এখানে খেলবে। তো খুশিতে পুরো পার্কটা তো এক চুটকিতেই ঘুরে ফেললো। সে শুধু ভাবছিল কোন রাইডটাই খেলবে, শেষমেশ সে এই রাইডটাই চয়েস করলো। যেই না ও উঠলো, রাইডের কেবল খেলতেই যাবে, নামতেই যাবে, তখনই শুরু হলো ঝমঝম বৃষ্টি। আহারে মিলির যা কপাল, মিলি তো রাগে মানে ফেটে যাচ্ছে যে এত কষ্ট করে তার মাকে রাজি করে এলো, 10 জন বাচ্চার অফারও সে শেষ বাচ্চাটা গেল সেই বৃষ্টি আমার স্বপ্নটা ভেঙে। মিলির মা পাশ থেকে এসে বলল, মিলি বৃষ্টি শুরু হলো, চলো এখন বাড়ি যাবে। মা আমি তো একটা রাইডও চড়তে পারলাম না, কেবলই বৃষ্টি শুরু হওয়ার কোনো দরকার ছিল আমার? যে এতই রাগ হচ্ছিল, কি করবে সে, ঘর বাড়ি ভেঙে ফেলবে, উফ, কি করবে আর, আফসোস। মিলির মা বলে, নো টেনশন, আমরা পরের বার ট্রাই করবো, অফার না থাকুক আমি তোমাকে সব রাইডেই চড়াবো। মিলির যে খুব মন খারাপ হলো, এত কষ্ট করে সে আজকে পার্কে গেল, সেই বৃষ্টি শুরু হলো। ফ্রেন্ডস, এই গল্পটা আমি আজকে সকালে হওয়া বৃষ্টি দেখে বানিয়েছি, কারণ আজকে সকালে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই আমি বানালাম এই গল্পটা। অনেক কষ্ট করে বানিয়েছি। যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye.